মহাকালের অনন্ত যাত্রাপথে গ্রহ এবং নক্ষত্রের অবস্থান প্রতিনিয়তই পরিবর্তন হয়। এই মহাজাগতিক পরিবর্তনই মেষ থেকে মীন পর্যন্ত প্রতিটি রাশির জাতক জাতিকাদের জীবনে ফেলে তার প্রভাব। আজকের গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে কেমন যাবে আপনার দিন, প্রেম, অর্থ, কর্মজীবন এবং স্বাস্থ্যে কি অপেক্ষা করছে, জেনে নিন আপনার আজকের বিস্তারিত রাশিফল। আজ ৮ই আগস্ট ২০২৫ শুক্রবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ ২২শে শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল ৫টা বেজে ১৫ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ৬টা বেজে ১১ মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লা ত্রয়োদশী তিথি। এই তিথি রাত্রি ৯টা বেজে ১৫ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। তারপর চতুর্দশী তিথির আরম্ভ হবে। ত্রয়োদশী তিথি অত্যন্ত শুভ এবং এই তিথিতে উপবাস এবং পূজা বিশেষ ফলদায়ক। আজকে নক্ষত্র রয়েছে দিনের শুরুতে উত্তরাষাঢ়া নক্ষত্র সকাল ১০টা বেজে ৩৮ মিনিট পর্যন্ত থাকবে। তারপরে শ্রবণা নক্ষত্রের আরম্ভ হবে, যা সারা রাত থাকতে চলেছে। শ্রবণা নক্ষত্র ভগবান বিষ্ণুর প্রিয় নক্ষত্র বলে মনে করা হয় এবং এটি জ্ঞান, শিক্ষা এবং ভ্রমণের জন্য বেশ শুভ। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ আর যোগ থাকতে চলেছে প্রতিযোগ বিকেল ৪টে বেজে ২৬ মিনিট পর্যন্ত, তারপরে আয়ুষ্মান যোগের সূচনা হবে। আজকের প্রীতি যোগ ভালোবাসা এবং সম্পর্ক স্থাপনের যোগ্য এবং আয়ুষ্মান যোগ সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু লাভের জন্য বেশ শুভ। আজকের করণ রয়েছে তৈতিল করণ সকাল ৮টা বেজে ৫০ মিনিট পর্যন্ত, তারপরে গড়করণ রাত্রি ৯টা বেজে ১৫ মিনিট পর্যন্ত, এরপরে বণিজকরণের আরম্ভ হবে। আজকের শুভ সময় থাকবে সকাল ৬টা থেকে সকাল ৮টা ৪৫ মিনিট পর্যন্ত এবং দুপুরে থাকতে চলেছে ১২টা ৫ মিনিট থেকে ২টো ৪৫ মিনিট পর্যন্ত, আর সন্ধেবেলায় থাকবে ৬টা ৩০ মিনিট থেকে রাত ৯টা মিনিট পর্যন্ত। এই সময় বিশেষ শুভ কাজের জন্য বেশ প্রশস্ত। আজকে রাহুকাল অশুভ সময় থাকতে চলেছে সকাল ১০টা বেজে ৩০ মিনিট থেকে দুপুর ১২টা অবধি। এই সময় কোনো শুভ কাজ শুরু করা একদমই উচিত নয়। আজকের বিশেষ তাৎপর্য, আজকে রয়েছে প্রদোষ ব্রত, ভগবান শিবকে উৎসর্গীকৃত। শুক্রবারের দিনে এই ব্রত পড়লে তাকে ভূ গবর প্রদোষ বলা হয়, যা ভগবান শিবের পাশাপাশি দেবী মাতা লক্ষ্মীর কৃপা লাভের জন্য অত্যন্ত ফলপ্রদ। এই ব্রত পালনে সুস্বাস্থ্য, সমৃদ্ধি, আর্থিক উন্নতি এবং সকল মনস্কামনা পূরণ হয় বলে বিশ্বাস করা হয়। আজকের পুজোর সময় প্রদোষকালে অর্থাৎ সূর্যাস্তের ঠিক পরে ১.৫ ঘন্টা সন্ধে ৬টা ১১ থেকে ৭টা ৪১ মিনিট শিব পুজোর জন্য শ্রেষ্ঠ বলে বিবেচিত।
মীন রাশি Pisces ৮ই আগস্ট ২০২৫ শুক্রবার মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছে, যা আপনার পরিবারের সুখ, স্বাচ্ছন্দ্য এবং গৃহের ঘর চতুর্থ ঘর শুভ প্রভাব ফেলবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো চন্দ্র আজ আপনার কর্মঘরে, যেটা কিনা দশম ঘরে ধনু রাশিতে অবস্থান করছে, যা আপনার পেশাগত জীবনে বিশেষভাবে প্রভাব ফেলবে। আপনার রাশিতেই শনির অবস্থান সাড়ে সাতির প্রভাব আপনাকে শৃঙ্খলা এবং কঠোর পরিশ্রমের দিকে চালিত করবে। গ্রহের এই অবস্থান ইঙ্গিত দিচ্ছে যে আজ কর্মক্ষেত্রেই হবে আপনার মূল ফোকাস। কেমন কাটবে দিনটি? আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত কর্মব্যস্ত এবং দায়িত্ববোধের মধ্যেই কাটবে। আপনার সমস্ত মনোযোগ আজ আপনার পেশা এবং সামাজিক অবস্থানের ওপরেই সীমাবদ্ধ থাকবে। কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলার মাধ্যমে আপনি অনেক কিছু আজ অর্জন করতে পারবেন। পারিবারিক জীবনে শান্তি থাকবে এবং কর্মক্ষেত্রে চাপ আপনাকে কিছুটা ব্যস্ত রাখতে পারে। আজ আপনার নেওয়া সিদ্ধান্তগুলো আপনার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে। কেরিয়ারে দিনটি কেমন? কর্মজীবনে আজ দিনটি একটি অসাধারণ দিন হতে চলেছে। দশম ঘরে চন্দ্রের অবস্থান আপনার জন্য নতুন সুযোগ, দায়িত্ব এবং সম্মান নিয়ে আসতে চলেছে। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং কাজের প্রতি নিষ্ঠা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজর কাড়বে। পদোন্নতি, নতুন প্রকল্প বা কর্মক্ষেত্রে কোনো বড় দায়িত্ব পাওয়ার প্রবলতা আজকে সম্ভাবনা প্রবল। যারা ব্যবসা করছেন তারা আজ কোনো সিদ্ধান্ত নিতে পারেন, কেননা আপনারা যে সিদ্ধান্ত নেবেন তাতে আজকে সাকসেস পাবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি বেশ ভালো। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে, তবে শনির প্রভাবে কিছুটা ধীর গতিতে এগোতে পারে। তাড়াহুড়ো না করে প্রতিটি বিষয় ভালোভাবে বুঝে পড়ার চেষ্টা করুন। যারা পেশাদারি কোর্স বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের কঠোর পরিশ্রমের ফল আজকে ভালো হবে। আর্থিক দিক থেকে দিনটি কেমন? আর্থিক দিক থেকে দিনটি স্থিতিশীল থাকবে। কর্মক্ষেত্রে উন্নতির কারণে আপনার আয় বৃদ্ধি হতে চলেছে, তবে শনির প্রভাবে খরচ হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। অপ্রত্যাশিত কোনো উৎস থেকে লাভবান হওয়ার আজকে সম্ভাবনা খুবই কম, বরং আপনার উপার্জন হবে আপনার পরিশ্রমের সরাসরি ফল। কোনো বড় বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা ভাবনা করুন। প্রেমের ক্ষেত্রে দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আজ কিছুটা ধৈর্য ধরতে হতে পারে। কর্মক্ষেত্রে ব্যস্ততার কারণে সঙ্গীকে পর্যাপ্ত সময় দিতে পারবেন না, যা কিছুটা মন কষাকষি হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন এবং খোলাখুলি আলোচনা করুন। পারিবারিক জীবনে বৃহস্পতির কৃপায় শান্তি বজায় থাকবে, তবে সঙ্গীকে আবেগের গুরুত্ব কিন্তু দিন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্যের দিক থেকে দিনে আজ নজর দেওয়া প্রয়োজন। আপনার রাশিতে শনির অবস্থানের কারণে শারীরিক ক্লান্তি, অলসতা এবং গাঁটের ব্যথার অনুভব দেখা দিতে পারে। কাজের অতিরিক্ত চাপ মানসিক অবসাদের কারণ হতে পারে, তাই কাজের ফাঁকে বিশ্রাম নিন এবং পর্যাপ্ত পরিমাণের ঘুমান। স্বাস্থ্যকর খাবার এবং হালকা ব্যায়াম আপনাকে আজকের দিনে সতেজ রাখতে সাহায্য করবে। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে হলুদ, শুভ সংখ্যা 3। প্রতিকার, দিনের শুভ ফল বৃদ্ধি করতে এবং অধিপতি বৃহস্পতিকে শক্তিশালী করতে সকালে স্নানের পর ভগবান বিষ্ণুজীবের পূজা অর্চনা করুন অথবা কপালে কেশর বা হলুদের তিলক ধারণ করুন। এটি আপনার কর্মজীবনকে বাধা বিপত্তি মুক্ত করবে এবং সুশৃঙ্খল করে তুলবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ ৮ই আগস্ট ২০২৫ কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে কলকাতার হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসবে সেটি ভোর 4:45 নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকাল 11:20 দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বিকেল 5:10 নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত 11:50 দিকে। আজকে হলদিয়া অঞ্চলে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসবে ভোর 1:50 দিকে এবং প্রথম ভাটাটি হবে সকাল 8:30 নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুর 2:25 নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত 9টার দিকে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।